The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের প্রফেসর শঙ্কুর ডায়েরির অন্তর্গত স্বর্ণপর্নী নামক যে গল্পটি রয়েছে সেই গল্পটির কিছু এসএকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এর আগে আমরা প্রচুর এসএকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করেছি এই প্রফেসর শঙ্কুর ডায়েরিরই বিভিন্ন গল্প থেকে। তাই আজ আমরা এই চিরাচরিত ধারাকে বজায় রেখে স্বর্ণপর্নী যে গল্পটি রয়েছে সেই গল্পটির কিছু এসএকিউ প্রশ্নোত্তর আলোচনা করব। চলো তাহলে শুরু করছি।
প্রফেসর শঙ্কুর জন্মদিন কবে? প্রফেসর শঙ্কুর জন্মদিন হল ষোলোই জুন। শঙ্কুর পোষা বিড়ালটির নাম কি? তার বয়স কত বলে শঙ্কু জানিয়েছেন? শঙ্কুর পোষা বিড়ালটির নাম নিউটন। তার বয়স চব্বিশ বলে শঙ্কু জানিয়েছে। সাধারণত বিড়াল কতদিন বাঁচে? নিউটনের বেশি বাঁচার কারণ কি? সাধারণত বিড়াল বাঁচে চোদ্দ পনেরো বছর। নিউটনের বেশি বাঁচার কারণ শঙ্কু আবিষ্কৃত মার্জারিন। মার্জারিন কি? এটি প্রফেসর শঙ্কু কতদিন আগে তৈরি করেছেন বলে জানিয়েছেন? মার্জারিন হলো বিড়ালের আয়ুবর্ধক ঔষধ। এটি প্রফেসর শঙ্কু দশ বছর আগে তৈরি করেছেন বলে জানিয়েছেন। আবিষ্কারক হিসাবে পৃথিবীতে কার পরে তার স্থান বলে শঙ্কু মনে করেন? আবিষ্কারক হিসাবে পৃথিবীতে টমাস আলভা এডিসনের পরে তার স্থান বলে শঙ্কু মনে করেন। আর অসুখের সময় শঙ্কু কোন ডাক্তারকে তলব করেছিলেন? তার বাবা কোন রোগে মারা যান? বাবার অসুখের সময় শঙ্কু ডাক্তার সর্বাধিকারীকে তলব করেছিলেন। তার বাবা হার্ট ব্লকে মারা যান। শঙ্কুর বাবাকে সোনেপত্তির কথা কে বলেছিল? প্রাচীন কোন শাস্ত্রে এর নাম পাওয়া যায়? শঙ্কুর বাবাকে সোনেপত্তির কথা বলেছিল টিকরি বাবা। প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্র চরক সংহিতায় এর নাম পাওয়া যায়। টিকরি বাবার কথা অনুসারে কোথায় সোনেপত্তি পাওয়া যাবে? টিকরি বাবার কথা অনুসারে সোনেপত্তি পাওয়া যাবে কসৌলি থেকে তিন ক্রোশ উত্তরে চামুন্ডা মন্দিরের পেছনের জঙ্গলে। গিরিডি থেকে কসৌলি কতদিনের পথ? গিরিডি থেকে কসৌলি যাওয়া আসা নিয়ে পাঁচ সাত দিনের পথ। সোনেপত্তির সন্ধানে শঙ্কুর সাথে কে গিয়েছিল? সোনেপত্তির সন্ধানে শঙ্কুর সাথে গিয়েছিল ছোটে লাল।
শঙ্কুর মালির নাম কি? শঙ্কুর মালির নাম হরকিষেণ। সোনেপাত্তির পরীক্ষা শঙ্কু কার উপর প্রথম করেন? সোনেপাত্তির পরীক্ষা শঙ্কু গিরিডির উকিল জয়গোপাল মিত্রের উপর প্রথম করেন। সোনেপাত্তি থেকে শঙ্কু কোন ওষুধ তৈরি করেন? তখন তার কততম জন্মদিন ছিল? সোনেপাত্তি থেকে শঙ্কু তৈরি করেন মিরাকিউরল নামে একটি ঔষধ। তখন তার পঁচিশতম জন্মদিন ছিল। মিরাকিউরলের প্রয়োগ শঙ্কু কোন বিদেশির উপর প্রথম প্রয়োগ করেছিল? মিরাকিউরলের প্রয়োগ শঙ্কু জেরেমি সন্ডার্সের উপর প্রথম প্রয়োগ করেছিল। সন্ডার্সের জন্ম কোথায়? কত বছর বয়সে তিনি সেই দেশ ত্যাগ করেন? সন্ডার্সের জন্ম ভারতের পুনা শহরে। তিনি সাত বছর বয়সে এ দেশ ত্যাগ করে ইংল্যান্ড চলে যান। সন্ডার্সের কোন রোগ হয়েছিল তা শঙ্কুকে কে জানিয়েছিল? সন্ডার্সের যকৃতে ক্যান্সার হয়েছিল, তা শঙ্কুকে জানিয়েছিল সন্ডার্সের স্ত্রী ডরথি। সন্ডার্সের সঙ্গে শঙ্কু কবে কোন জাহাজে ইংল্যান্ড যান? সন্ডার্সের সঙ্গে শঙ্কু উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে পঁচিশে অক্টোবর এস এস এথিনা জাহাজে ইংল্যান্ডে যান। সন্ডার্সের বাড়ি ইংল্যান্ডের কোন রোডে? সেখান থেকে দশ মিনিটের হাঁটা পথে কার বাড়ি পড়ে? সন্ডার্সের বাড়ি ইংল্যান্ডের হ্যামস্টেডের উইলোবি রোডে। সেখান থেকে দশ মিনিটের হাঁটা পথে কবি কিটসের বাড়ি পড়ে। ডরথি কোন কলেজের কোন বিষয়ের ছাত্রী ছিল? ডরথি কেমব্রিজের অর্থনীতি বিষয়ের ছাত্রী ছিল। ইংল্যান্ডে মিরাকিউরল নিয়ে শঙ্কু কবে কোথায় বক্তৃতা ছিল? ইংল্যান্ডে মিরাকিউরল নিয়ে শঙ্কুর সাতাশে অক্টোবর সন্ধ্যা সাতটায় ক্যাক্সটন হলে বক্তৃতা ছিল। মিরাকিউরলের কোন বিশেষ রাসায়নিক থাকায় তা সর্বরোগ দূর করতে পারত? মিরাকিউরলে অ্যালিল সালফাইড নামে এক রাসায়নিক থাকায় তা সর্বরোগ দূর করতে পারত। হাইনরিক স্টাইনার কে? হাইনরিক স্টাইনার হলেন বার্লিনের সংস্কৃত অধ্যাপক। তিনি বেদ, উপনিষদ জার্মানে নতুন করে অনুবাদ করেন।
গেস্টাপো কে? গেস্টাপো হলেন জার্মানির গুপ্ত পুলিশ, হিটলারের পরেই এর স্থান। সংস্কৃত নাটক শকুন্তলা জার্মানে কখন অনুদিত হয়েছিল? প্রাচীন সংস্কৃত নাটক শকুন্তলা জার্মানে অনুদিত হয়েছিল ঊনবিংশ শতাব্দীর গোড়ায়। হাইনরিখ স্টাইনারের পুত্র ও কন্যার নাম কি? তার স্ত্রীর নাম কি? হাইনরিখ স্টাইনারের পুত্রের নাম নরবার্ট স্টাইনার আর কন্যার নাম লেনি, তার স্ত্রীর নাম হানা। জার্মানিতে নাৎসি দল শঙ্কুকে কোথায় নিয়ে গিয়েছিল? জার্মানিতে নাৎসির দল শঙ্কুকে নিয়ে গিয়েছিল কারিনহল নামে একটি জায়গায়। কারিনহল শহরের নাম কার নাম অনুসারে হয়েছে বলে জানা যায়? কারিনহল শহরের নাম গোরিংয়ের প্রথমা স্ত্রী কারিনের নাম অনুসারে হয়েছে বলে জানা যায়। গোরিং ইহুদিদের সম্পর্কে কতগুলো বিশেষণ ব্যবহার করেছিলেন? গিওরিং ইহুদিদের সম্পর্কে পাঁচটি বিশেষণ ব্যবহার করেছিলেন। গিওরিংয়ের ওজন কত ছিল? এর কারণ কি ছিল? গিওরিংয়ের ওজন ছিল একশো সত্তর কিলো। এর কারণ ছিল তার শরীরের গ্রন্থি বৃদ্ধি। উচ্চ রচনায় এপিলেপসি রোগের জন্য কে শঙ্কুর কাছে মিরাকিউরল বড়ি চেয়েছিল? আলোচ্য রচনায় এপিলেপসির রোগের জন্য শঙ্কুর কাছে মিরাকিউরল বড়ি চেয়েছিল নাৎসি দলের এরিক। সেকোনেল কি? এর প্রভাব কি? সেকোনেল হলো ঘুমের ওষুধ। এর প্রভাবে দশ মিনিটেই ঘুম চলে আসে। রচনায় মোট কতগুলি চিত্র পাওয়া যায়? আলোচ্য রচনায় মোট চিত্র পাওয়া যায় এগারোটি। রচনায় মোট কতগুলি তারিখ আছে? আলোচ্য রচনায় মোট তারিখ আছে একটি, তা ষোলোই জুন। স্বর্ণপর্নী রচনাটি কোন পত্রিকায় কবে প্রকাশিত হয়? স্বর্ণপর্নী রচনাটি আনন্দমেলায় পত্রিকায় তেরোশো সাতানব্বই বঙ্গাব্দে প্রকাশিত হয়। স্বর্ণপর্নী রচনাটি প্রফেসর শঙ্কুর কোন সিরিজ থেকে নেওয়া? স্বর্ণপর্নী রচনাটি নেওয়া হয়েছে শেষ সিরিজ সেলাম প্রফেসর শঙ্কু থেকে।